আমি Acharya Prosanto Goldar, আপনাদের কাছে আমি যে ভিডিওগুলো ছাড়ছি, আমাকে অনেকেই বলেন, ফোন করেন, খুব ভালো লাগে। আজকে এই সবে আমি পুজো করে এই মায়ের চরণে স্মরণে ফুল জল দিয়ে সবে পুজো করলাম। আমি আজকের বিষয়ে আলোচনা করব, ঈশ্বর কি সত্যি আছে? ঈশ্বর কি কিছু খায়? এই বিষয় নিয়ে একটু আলোচনার প্রসঙ্গ করি। যেমন ঈশ্বরকে অবশ্যই ঈশ্বর আছে, ঈশ্বর খায়, তার কিছু একটু নমুনা বলি। আজ থেকে 120, 30, 50 বছর আগে আপনার ঠাকুরদা, আমার ঠাকুরদা, মানে আপনার বাপের বাপ, তারা তখনকার সময় যেসব বাড়িতে অনুষ্ঠান হতো, কেউ মারা গেলে ভোজনুর ব্যাপারে, কারুর বিবাহ হলে ভোজনুর ব্যাপারে, খাওয়া দাওয়ার ব্যাপারে এত বড় বড় কড়াই, এত বড় বড় থালা, এত বড় বড় খুন্তি, হাতা, এত থালা প্লেট কার বাপের ঘরে ছিল? পাওয়া যেত না। কলার পাতায় খেতাম, রান্না করতো, সেই কড়াইগুলো কার কাছে ছিল? ম্যাক্সিমাম গ্রামে দেখবেন কোথাও কোনো পুকুর, কোনো তালাব, কোনো নদীতে ঠাকুরতলা থাকতো। সেখানে গিয়ে যে বাড়ির অনুষ্ঠান, সেই বাড়ির লোকেরা গিয়ে ওখানে মানত করত, হে জগৎ মাতা, জগৎ পিতা, তোমার কাছে আমি মানত করছি, আগামী দিন আমার বাবা কি মা গত হয়েছে, তাদের শ্রাদ্ধ শান্তি খাবার আয়োজনের জন্য আমার কাছে পর্যাপ্ত কিছু নেই, তাই আমাকে দয়া করো, আমাকে সাহায্য করো। মানত করে লোকে চলে আসতো। দেখা যেত ভোর রাত্রের দিকে সেই পুকুরের কিনারায়, তালাপের কিনারায় থালা ঘটি বাটি এসে ভরে যেত বড় বড় জিনিসে। সেইগুলো নিয়ে তারা তাদের বাড়ির কাজকর্ম করে, রান্না করে, মানুষকে সেবা দিয়ে আবার তারা ধুয়ে মুছে এনে সেই নদীর কাছে বা পুকুরের পাড়ের কাছে রেখে দিত। দেখা যেত ভোর রাতের মধ্যে আবার পুকুরে চলে যেত। আপনাকে বলছি, আপনার বাপ কি বয়স্ক কেউ যদি থাকে তাদের জিজ্ঞেস করবেন, ম্যাক্সিমাম জায়গায় এরকম ছিল। সেটা কে, কার ক্ষমতা আছে দেওয়ার? তাই তো বলি, ঈশ্বর এখানে, ঈশ্বর এখানেই, জ্ঞানের জায়গায়, এখানে বিবেকের জায়গায়। যার মন আছে সেই ঈশ্বর পায়, যার হৃদয় আছে সেই লোককে দেয়। আমাদের এই সমাজে দেখুন, সবাই টাকা কামাতে আসে, টাকা টাকার মোহে ছোটে, টাকাই সব। কে বলেছে টাকাই সব? দেখা যাচ্ছে এমন এক ব্যক্তি, তার 50 কোটি টাকা রয়েছে বাড়িতে, তার খুব প্রিয় যে ব্যক্তি সে অসুস্থ অবস্থায় ভুগছে, তার 50 কোটি টাকা আছে। কোনো একটা ব্যক্তি এসে বলল আপনার 50 কোটি 100 টাকা লাগবে আপনার ছেলের চিকিৎসা করতে, সে কোথায় পাবে সেই টাকা? অত সহজ নয়। টাকা থাকলে সুখ হয় না, সুখের সাবজেক্ট অন্য। টাকায় আনন্দ ফুর্তি এনজয় আসে। যাই হোক, আমাকে অনেকে বলে যে আপনার ভিডিওটা খুব বড় হয়ে যাচ্ছে, একটু ছোট করুন। যাই হোক, আমার প্রশ্ন হচ্ছে, ঈশ্বর খায় কি? বলেছিলাম অবশ্যই ঈশ্বর খায়। কি খায়? ভক্তি, প্রেমের ভালোবাসা, সে প্রেমের ভক্তি খায়। তাহলে একটা উদাহরণ দিই, আমি খুব শর্টে বলছি, কারণ এই আধ্যাত্মিকের এর শেষ নেই। মহাসাগর, তার গভীর মাপা যায় না। এ আমি যে জ্যোতিষী করি বা আদার্স যারা জ্যোতিষী করেন, তাদের যে হরোস্কোপ দেখে বলেন, এই হরোস্কোপ হচ্ছে মহাসাগর। তাই আধ্যাত্মিক সেম মহাসাগর, এর কোনো কুল কিনারা নেই।
যার জন্যেই বলি যে খুব শর্টে, একদিন শ্রীকৃষ্ণ কোনো এক ব্যক্তির বাড়িতে যাবেন বলে চিন্তা ভাবনা করেছেন। সেই ব্যক্তি সেই উপস্থিত ছিলেন সেই সভায়, নাম বলছি না, অনেক টাইম লাগবে। তখন সেই শ্রীকৃষ্ণ সেদিন বলেছিল, তার জন্য অনেক খাবার সাজিয়েছিল এক রাজার বাড়িতে। রাজার বাড়িতে গিয়ে শ্রীকৃষ্ণ বহুত খাবার সাজিয়েছে তাকে খাবার জন্য, সেবা করার জন্য তাকে দিচ্ছিল। কিন্তু শ্রীকৃষ্ণ বলেছিলেন, না, আমি সেবা করব না, আজকে অমুক বাড়িতে আমার নেমন্ত্রণ আছে। কিন্তু সেই ব্যক্তি সেদিন উপস্থিত ছিল, সে কিন্তু জানে না যে আমার বাড়ি শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান আসবেন। সে ওই কথা শুনে ছুটে চলে এসছে বাড়িতে। তার স্ত্রীকে বলেছে, হ্যাঁ গো, কি আছে কি বাড়িতে খাবার? বলে কিছুই নেই। সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি বাজার করতে চলে গেছেন। ইতিমধ্যে শ্রীকৃষ্ণ স্বয়ং ঢুকে গেছেন। শ্রীকৃষ্ণ ভগবানকে দেখে সেই ভদ্র লোকের স্ত্রী ওই মা বলছেন, হে প্রভু, আপনি আমার বাড়িতে আগমন, আপনাকে কি সেবা দেবো, কোথায় বসতে দেবো, পাগল হয়ে যাচ্ছে, খুঁজে পাচ্ছি না কি করব। দেখে এক ছড়া কলা আছে কোথাও, পাকা কলা। খুব আনন্দের সহিত, গর্বের সহিত বন্ধুকে কলা খাওয়াচ্ছে, একটা করে কলা ছুঁড়ছে আর তার দিকে তাকিয়ে কলাটা ফেলে দিয়ে ছোবাটা তাকে দিচ্ছে, কলার ছোবা তাকে দিচ্ছে। সে আনন্দের সহিত ওই কলার ছোলাগুলো খাচ্ছে। আর ভদ্রমহিলা সে অচৈতন্য অবস্থায় প্রভুকে খাওয়াচ্ছে, তার এত দিক হারা, কলাটাকে বাইরে ফেলে কলার ছোলাটা তাকে খেতে দিচ্ছে। আর মহাপ্রভু সে আনন্দে কলার ছোলা খাচ্ছে। এইভাবে কলার ছোলা খাইয়েই যাচ্ছে, খাইয়েই যাচ্ছে। তার হঠাৎ চৈতন্য হলো, আমি এ কি করছি, প্রভুকে কলার ছোলা খাওয়াচ্ছি। প্রভু তখন বলল, আমি ভক্তের ভগবান, আমাকে যে যা খাওয়ায় আমি তাই খাই, ভক্তের সহিত যদি আমাকে খাওয়ায় আমি তাই সেবা করি। যাই হোক, বেশি বলবো না, আমি কম বেশি জ্যোতিষী করি, আপনারা কম বেশি জানেন। আজকে 18 তারিখ, 18ই মে 2025 সাল আজকের চন্দ্রর ট্রানজেকশন হচ্ছে মকরের ঘরে, উত্তর ফাল্গুন নক্ষত্রে আজকে চন্দ্র বসে আছেন। এবার রাশি অনুযায়ী চন্দ্র কাকে দৃষ্টি দিচ্ছে, চন্দ্র কার ঘরে বসে, ছেলে, মেয়ে, সন্তান, বাবা, মা, স্ত্রী, আত্মীয় স্বজন, পরিবার, কাজ, কর্ম, অর্থ, ব্যয়, দুর্ঘটনা, এগুলোকে ডিমার্কেশন করে কোন ট্রানজেকশনে কে বসে আছে সেইটা নিয়ে বিচার হয়। যাই হোক, আমি এখন আর বেশি আপনাদের সময় দেবো না। মায়ের আশীর্বাদে আপনাদের সকলের মঙ্গল হোক, মা আপনাদের সকলের মঙ্গল করুক। আগামী দিন অমাবস্যা, আমি কামাখ্যায় যাচ্ছি। আপনারা যদি কেউ যান, ওখানে সাক্ষাৎ হবে, মায়ের ওই পবিত্র স্থানে গিয়ে সাক্ষাৎ হবে। আপনাদের মঙ্গল কামনা করব ওখানে গিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। মায়ের আশীর্বাদে আপনাদের সবাইকে, মায়ের আশীর্বাদ নিয়ে আপনাদের সবাইকে জানাই, আপনারা সবাই ভালো থাকুন, মঙ্গলময়ী মঙ্গল থাকুন। মা আপনাদের সকলের মঙ্গল করুক। জয় মা, জয় মা, জয় মা, কৃপাময়ী মা, কৃপা করো।